আসসালামু আলাইকুম। টপোলজির নতুন একটা চ্যাপ্টার ভাই আপনাকে welcome করছি, Chapter-02 Topological Space Tutorial 1। বুঝতে পারছেন, জাস্ট আমরা শুরু করছি। আমরা ইতিমধ্যে স্পেস বলতে কি বোঝায় এসব নিয়ে আদ্যপান্ত ডিসকাস করেছি। এখন আমরা Topology এই ওয়ার্ডটা নিয়ে একটু কথাবার্তা বলবো। Topology শব্দটা এসেছে গ্রিক শব্দ টপোস, যার মানে হচ্ছে স্থান বা জায়গা, এবং লগোস যার মানে হচ্ছে অধ্যয়ন বা তত্ত্ব। অর্থাৎ Topology মানে হলো স্থানগত গঠন বা বিন্যাসের গাণিতিক অধ্যয়ন। এই ডেফিনেশনটা একটু রিয়েলিস্টিক করে আমরা দেখতে পারি। Topology হলো এমন একটা গঠন বা স্ট্রাকচার যেখানে বস্তুটা কতটা মোড়ানো বা টানা হয়েছে সেটা গুরুত্বপূর্ণ নয়। কোন একটা বস্তুকে আমরা কতটা মোড়ালাম বা টানলাম বা মোচড়ালাম বা মোচড় দিলাম বলতে পারেন, সেটা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হলো কোনো অংশ কিভাবে সংযুক্ত আছে সেটা। এটা না বুঝলেও আমরা এখন এই এক্সাম্পলের মাধ্যমে একটা ফিল করার চেষ্টা করব। ধরেন আমাদের কাছে একটা বেলুন আছে এবং এই বেলুনটাকে আমরা টানলাম, লাইক এখানে ফিগারটা যদি ড্র করি, ধরেন এমন একটা আমাদের বেলুন আছে। এখন এই বেলুনটাকে আমরা ধরেন এই পাশটাকে ধরে টানলাম, টানলে কি হবে ভাই? টানলে একটু দৈর্ঘ্য বেড়ে যাবে। এই যে টানা এই আকৃতি আসলো বেলুন। এখন আমরা ফার্স্ট টেনে লম্বা করলাম। এখন চাইলে দেখেন আমরা এই পাশ থেকে চেপে চ্যাপটা করে দিতে পারি। চ্যাপটা করলে এমন ফিগার হয়ে যাবে। বাট এই যে তিনটা কাজ করলাম, ফার্স্ট আমরা টানলাম, আবার চ্যাপটা করলাম, এবং চাইলে কিছু বাঁকাই দিতেও পারি, এবং চাইলে কিছুটা বাঁকাই দিতে পারি। তো এটা আঁকা বাঁকা করে ফেললাম। বাট যাই করলাম না কেন, এই কোনো ক্ষেত্রেই এই বেলুনের টপোলজিটা চেঞ্জ হয়নি। এই বেলুনের Topology তখনই চেঞ্জ হবে যদি বেলুনটা ফেটে যায় কিংবা ছিদ্র হয়ে যায়। সে কথাগুলো এখানে লেখা আছে। আমরা টানলাম, চ্যাপটা করলাম কিংবা বাঁকিয়ে দিলাম, যাই করলাম, এক্ষেত্রে যতক্ষণ না বেলুনটা ফাটাচ্ছি বা ছিঁড়ে ফেলছি সেটা টপোলজির বা গঠন একই থাকবে। এই কথাটা এখানে লেখা আছে। অর্থাৎ টপোলজির দৃষ্টিতে এই বেলুনের আকার বদলানো চলবে, কিন্তু ছেঁড়া বা গর্ত করা চলবে না। এটাই মূলত টপোলজির শাব্দিক অর্থ। আমরা নেক্সট টিউটোরিয়াল থেকেই ভাই Topological Space এই ডেফিনেশনে কথাবার্তা বলি। হ্যাঁ, এতটুকুই কথা হবে নেক্সট টিউটোরিয়ালে।